কাচ্চি দরবারের মতো নামি দামি রেস্টুরেন্টে এরকম একটা ভুল করবে সেটা কখনোই আশা করি না। আমরা ফার্স্ট এটাতে গিয়েছিলাম। এছাড়া আমরা মাঝে মধ্যে বেশিরভাগ সময় কাচ্চি বাড়িতে মানে যেতাম। দেন দেখেন এখানে কী দিয়েছে, অবশ্যই আপনাদের এটা জানতে হলে ফুল ব্লগটা দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. আমি অনেকদিন পর মানে ব্লগটা নিয়ে আসছি। তো আমি ওইদিন মেবি বেরিয়েছিলাম আমার জুতো কেনার জন্য নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকা থেকে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি যখন গেলাম তখন অফ ডে ছিল ঈদের, পহেলা বৈশাখের দিন মেবি সব দোকানপাট অফ ছিল। দেন আমরা সেখান থেকে আবার রিটার্ন ফিরে আসতে হয়েছে, কেনাকাটা কিছুই হয়নি। আবার যাবো কিছুদিন পর ইনশাল্লাহ। তো রাস্তাতে প্রচুর পরিমাণে রোদ ছিল, আমি যেতেছিলাম। তারপর সেখান থেকে আমি জুতো কিনতে না পেরে আবার চলে আসলাম। কিন্তু রাস্তাটা অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, এটা মেবি সংসদ ভবনের পাশে রাস্তাটা। দেন উত্তরা কাচ্চি দরবারে চলে আসলাম। আসল ঘটনাটা এখন আপনাদেরকে বলবো। এখানে কাচ্চির মধ্যে যে ছাগলের মাংসটা ওনারা দিয়েছিল সেটার মধ্যে ছাগলের পশমটা দেখা যাচ্ছিল, মানে এটা দেখার পর আপনার রুচি থাকবে না। দেন ওনাদেরকে দেখানোর পর ওনারা মাংসটা চেঞ্জ করে দেয়, কিন্তু এটা যে মানে এটা দেখার পর যে কারো খাওয়ার প্রতি আগ্রহ চলে যাবে। তো এটা আমরা কখনোই আশা করিনি এরকম একটা রেস্টুরেন্ট এরকম একটা কাজ করবে। তো নেক্সট টাইম এটাতে আমরা যাব না। আপনারা অবশ্যই খাওয়ার সময় মানে সতর্কতা অবলম্বন করবেন। দেখেন কালো যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ছাগলের পশম। দেন আমরা সেখান থেকে চলে যাব। এখন আমরা ময়রান আসছি, এটা হচ্ছে গাজীপুরের ভিতর দিয়ে। তো এখানে প্রায় আমাদের আসা হয় সপ্তাহে 2 দিন বা একদিন করে আসা হয়। দেন আমি একটু ভিডিও টিডিও করে নিলাম কয়েকটা, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো আর সন্ধ্যা হলে ভিডিও সুন্দর হয় না। দেন আমরা চলে গেলাম বাগান বিলাসে, একটা রেস্টুরেন্ট সেখানে। তো সেখানেও আমরা অল্প একটু খাওয়া দাওয়া করে দেন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখানে সন্ধ্যার পর অনেক মশা থাকে, সেজন্য থাকা মানে একদম পসিবল না। তো আমি সেখানে বাগানের মধ্যে মানে রেস্টুরেন্টের মধ্যে গিয়েও আমি ভিডিও করা শুরু করে দিচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছিলো সেজন্য। দেন চারপাশে কিন্তু প্রচুর মানুষ ছিল সেদিন, অফ ডে ছিল তো সবাই ঘুরতে আসছে। দেন আমরা একটু খাওয়া দাওয়া করলাম। তো ও বসে বসে লুডো খেলতেছিল, আমি মানে ভিডিও করতেছিলাম। আমিও লুডো খেলি মাঝে মধ্যে। দেন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, তা বাসায় চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। তো সবাই সাবধান থাকবেন এইসব রেস্টুরেন্টে, মানে খাবার দাবার সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।